একজন মুমিন সাহাবী জিজ্ঞাসা করতেছে যে ঈমান কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমার করা যে কোনো একটা ভালো কাজ যদি তোমাকে আনন্দ দেয়, যেমন আমরা নামাজ পড়তেছি, এটা ভালো কাজ না? নামাজ পড়ে যদি আমার অন্তরের মধ্যে শান্তি অনুভব হয়, দান খয়রাত করে, দান সৎকা করে যদি আমার অন্তরে শান্তি অনুভব হয়, একজনের বিপদে আপদে পাশে দাঁড়াইয়া একজন মুসলমান ভাইয়ের উপকার কইরা কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী চইলা যদি আমার ভিতরের মধ্যে শান্তি অনুভব হয়, আমার ভিতরে যদি আনন্দ অনুভব হয়, ফাআনতা মুমিন, তাহলে আমি আপনি কি মুমিন। সুবহানাল্লাহ। আর বলতেছে ওয়াসাআতকা সাইয়্যাতুকা, এবং তোমার একটা মন্দ কাজ যদি তোমাকে কষ্ট দেয়, তোমার ভিতরে চিন্তা উদ্বেগ তৈরি করে, তাহলে বুঝতে হবে তুমি হলে কি মুমিন। নামাজ পড়লে আপনার আনন্দ লাগে, নামাজ এক দুই ওয়াক্ত মিস হয়ে গেল, আপনার ভিতরে কষ্ট লাগতে হবে। কি লাগতে হবে? কষ্ট লাগতে হবে যে আমার নামাজটা ছুটে গেল, আমার নামাজ তো ছুটে যাওয়ার কথা না, আমার নামাজটা ছুটে গেল। আপনি পেরেশান যতক্ষণ না আপনি নামাজ পড়তেছেন। এই অনুভূতি যদি আমার আপনার না আসে, তাহলে বুঝতে হবে আমার আপনার ভিতরে ইমানের ছিটাফোঁটা নাই। এবং আমি আপনি প্রত্যেকে আমরা নিজেদের খবরটা জানি। নামাজ তো পড়তেছি, নামাজ যখন আমার ছুটে গেল তখন আমার খারাপ লাগে কিনা, আমার কষ্ট লাগে কিনা? যদি লাগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আপনার কি আছে, ঈমান আছে। আর আপনার ভালো কাজ আপনাকে তখনই আনন্দ দিবে যখন সেটা আল্লাহর দরবারে কি হবে, কবুল হবে।